রেজাল্ট আউটের আগেই সেলিব্রেশন, বেলা গড়াতেই সবুজ আবিরে উচ্ছ্বাস Ghatal এ তৃণমূল কর্মী সমর্থকদের। উচ্ছ্বাসে যোগ দিলেন খোদ তৃণমূল কংগ্রেস প্রার্থী দেব। দেখতে পাচ্ছেন সেই ছবি।
কর্মীরা হচ্ছে আসল মেইন, কি বলবো, সেনাপতি দল যে কোনো প্রার্থীর জন্য। এবং কর্মীদের মধ্যে একটা অন্যরকম উৎসাহ সকাল দিকে ছিল এবং তিন মাস ধরে যেভাবে আমাদের দলের কর্মীরা খেটেছে, বাড়ি বাড়ি পৌঁছেছে, প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছেছে, আমার কখনো আমার কথা বলে, কখনো দলের প্রতি তাদেরকে বোঝানো। এবং আমি শুধু বলবো না শুধু তৃণমূল কংগ্রেস, আমার মনে হয় প্রত্যেকটা দল তাদের কর্মীরাই হচ্ছে হচ্ছে আসল সম্পদ। আসলে পরিশ্রম করে দলের আসল কর্মীরা, বুথ লেভেলের কর্মীরা, বুথ লেভেলের এজেন্টরা। তো আমার মনে হয় কি এই এই যে উল্লাসটা, এই যে তিন মাসে মানে মানে দিন রাত এক করে যে পরিশ্রম, এই কখনো অতিরিক্ত গরম, কখনো অতিরিক্ত বৃষ্টি, এই সবকে মাথায় না রেখে যেইভাবে বাড়ি বাড়ি গিয়ে দলের কর্মীরা প্রচার করেছে, আজকে তাদের দিন, এবং তারা তারা ভেবেই নিয়েছে কি আমরা জিতে গেছি, এবং তাদের এই উৎসাহটা কোথাও যেন ভালো লাগছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।